বছর ঘুরে চলে এসেছে পবিত্র মাহে রমজান, আর এই রমজানে কিন্তু আমাদের তো কাঁচামরিচ একশো পার্সেন্টই লাগবে। যদি হঠাৎ করে কাঁচামরিচের দাম বেড়ে যায় তখন কিন্তু আমাদের খাওয়ার স্বাদটাই কিন্তু থাকবে না। কাঁচামরিচ দিয়ে যদি একটু ছোলা বোনা না করা হয় তাহলে তো হবেই না, পেঁয়াজতেই লাগবে, বিভিন্ন সব তৈরি করতে কিন্তু আমাদের কাঁচামরিচ লাগবে। আপনি অফিস করে এসেছেন কিন্তু আপনার হাতে একদম সময় নেই, কখন আপনি কাঁচামরিচ কাটবেন, কখন আপনি বাজারে যাবেন। তাই আজকে আমি তিনটি স্টাইলে আপনাদেরকে কাঁচামরিচ ফ্রোজেন করা দেখাবো। তার আগে বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। যারা Farhana's Cooking House চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আমি কাঁচামরিচগুলোকে আগে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি, বিশ ত্রিশ মিনিট আমি ফ্যানে নিয়েছি, দিয়ে শুকিয়ে নিয়েছি। তারপর বটুগুলো ছেড়ে বড় বড়গুলো আমি একটা এয়ারটাইট বক্সের ভিতর দিয়ে ওটাকে উপরে একটু টিস্যু দিয়ে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিলাম। এখন ছোট ছোটোগুলো কিন্তু আমরা করতে চাই না, সেক্ষেত্রে হচ্ছে আমাদের সময়ের অনেক সময় আমরা এগুলাকে ফেলে দিই। তো আমি এখান থেকে বড়গুলো বেছে নিয়ে নিয়েছি আর ছোটোগুলাকে একটু লবণ দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। অবশ্যই কিন্তু ব্লেন্ড করার সময় আপনারা লবণ দিবেন। এরপর এটা আমি যখন পেস্ট করে নিয়ে নিয়েছি, আর এই টম আপনার কাঁচামরিচ পেস্টটা অবশ্যই লাগবে। এই পেস্টটা হচ্ছে যে আমাদের যে কোরমা রান্না করতে লাগে, তারপর হচ্ছে যে রোস্ট রান্না করতে লাগে, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু কাঁচামরিচ বাটাটা লাগে। সেই ক্ষেত্রে এখান থেকে আপনি যদি আইস কিউবে যদি রেখে দেন তাহলে আপনি একটি আইস নিয়ে এখান থেকে আপনি ব্যবহার করতে পারেন। এখন আমি এগুলাকে ভালোভাবে ভালো করে মুছে তারপর একদম এয়ারটাইটভাবে এটাকে একদম করে নিয়েছি, সিলগালা করে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এরপর হচ্ছে যে পেঁয়াজের জন্য আর হচ্ছে যে বুটের জন্য আমি এখানে কিছু কুচি করে নিয়েছি। অফিস থেকে ফিরেছি তিনটার পরিবর্তে পাঁচটা, তখন কিন্তু কি কাঁচামরিচ কুটার মতো সময় নেই বা বাসায়ও কিন্তু নেই। তখন এভাবে যদি আপনি কেটে রেখে দেন, যখন আপনার যতটুকু প্রয়োজন হবে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আপনি ব্যবহার করবেন। ডিপ ফ্রিজ থেকে নামানোর পরে কিছু টিপস আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। ডিপ ফ্রিজ থেকে নামিয়ে অনেকক্ষণ পর্যন্ত রাখতে যাবেন না, কারণ কাঁচামরিচ যখন আপনি নামাবেন তখন কিন্তু এটা কিন্তু আপনার আস্তে আস্তে থাকে, একটার সাথে একটা লাগে না। আপনার যতটুকু প্রয়োজন অতটুকু আপনি নিয়ে নেবেন। তো আমি একদিন রাখার পর দেখতে পাচ্ছেন কতটা মচমচে হয়ে আছে। তো এরকম নিয়ে এগুলো দিয়ে আপনি আপনার পছন্দ মতো আপনি যে কোনোভাবে এটাকে কাট করে নিতে পারেন। পেঁয়াজের জন্য আপনি পেঁয়াজের মতো নিতে পারেন। তো আমি এখানে আমি একটু কাঁচামরিচ কাটারি দিয়ে কেটে নিচ্ছি, যাতে আমি অনেক সময় পেঁয়াজতে একদম মিহি করে দিই, সেক্ষেত্রে এই কাঁটাটা ব্যবহার করতে পারেন। আর এই কাঁটাটা দিয়ে আপনি পেঁয়াজ কাটতে পারবেন, ধনিয়া পাতা কাটতে পারবেন, কাঁচামরিচ কাটতে পারবেন, রসুন কাটতে পারবেন। আর এটা আমি নিয়েছিলাম তিনশো পঁচাত্তর টাকা মেবি।
তা আমি এখান থেকে ফ্রিজ থেকে চার পাঁচটা নিয়ে এভাবে করে কেটে দেখাবো। সাথে সাথে আবার কিন্তু ফ্রিজে রেখে দিবেন, তাহলে এগুলো খুব সুন্দর থাকবে। এরপর দেখাচ্ছি আমি যেটা কেটে রেখেছিলাম সেটা দেখতে পাচ্ছেন। একটু আপনি যতটুকু ব্যবহার করুন, আপনি বুটে কতটুকু দিবেন বা পেঁয়াজতে কতটুকু ব্যবহার করবেন, একটুকু থেকে একটুকু নিয়ে এভাবে একটার সাথে একটা লাগে না, বাকিগুলা ঠিক সেমভাবে আপনারা ফ্রিজে রেখে দিবেন। আমি এখানে অল্প করে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা চাইলে কিন্তু কেজিও করতে পারেন। এরপর যেটা আইস কিউবে করেছিলাম, এরকম আইস কিউবেরটাও কিন্তু বসে গিয়েছে। যখন আপনি হয়তো রোস্ট রান্না করবেন, কোরমা রান্না করতেছেন, তখন সেখানে কিন্তু একটু মরিচ বাটা লাগে, কাঁচামরিচ বাটা। সেক্ষেত্রে এখান থেকে ঝালের জন্য আপনারা এখান থেকে একটা কিউব দিয়ে দিয়ে দিতে পারেন। তো এই সুবিধা হলো আপনারা এভাবে ফ্রোজেন করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।